কাঞ্চনপুরে নেতাজি আইডিয়াল সোসাইটি নামের একটি স্বেচ্ছাসেবী সংগঠনের উদ্যোগে বুধবার গান্ধী জয়ন্তী উপলক্ষে স্বচ্ছতাই সেবা নামের এক মহৎ অভিযান হাতে নেওয়া হয়েছে। এই অভিযানে কাঞ্চনপুর বাজার এবং তার পার্শ্ববর্তী এলাকা পরিষ্কার পরিচ্ছন্ন করে তুলে পরবর্তীতে কাঞ্চনপুর মহকুমা শাসক এবং অন্যান্য আধিকারিকদের সঙ্গে নিয়ে কাঞ্চনপুরের বিভিন্ন জায়গায় স্বচ্ছতা অভিযান পরিচালনা করা হবে। কাঞ্চনপুরের সবুজায়নের লক্ষ্যে উক্ত সংগঠনের উদ্যোগে বিগত কিছুদিন আগে কাঞ্চনপুর মহকুমায় বৃক্ষরোপণ কর্মসূচির উদ্যোগ নেওয়া হয়। এই নেতাজি আইডিয়াল সোসাইটির সদস্যবৃন্দ কাঞ্চনপুরে বিভিন্ন সামাজিক কাজের মাধ্যমে নিজেদের নিয়োজিত করেছেন এবং ভবিষ্যতে একটি সুন্দর স্বচ্ছ কাঞ্চনপুর গড়ে তুলতে প্রতিজ্ঞাবদ্ধ বলেও জানান।
নমস্কার, আমরা নেতাজি আইডিয়াল সোসাইটির সদস্যবৃন্দ গান্ধী জয়ন্তী উপলক্ষে কাঞ্চনপুর মহাবৃত্তে একটা স্বচ্ছতা অভিযানের উদ্যোগ নিয়েছি। আজকে আমরা কাঞ্চনপুর বাজার থেকে শুরু করে এসডিএম অফিস পর্যন্ত আমরা সাফাই করেছি। কাঞ্চনপুর বাসীদের কাছে আমাদের অনুরোধ, তারাও যেন আমাদের এই স্বচ্ছতা অভিযানে যোগ দেন এবং আমরা কাঞ্চনপুরকে যাতে আরও সবুজ এবং স্বচ্ছ গড়ে তুলি। ধন্যবাদ।
ব্যুরো রিপোর্ট, সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা।